আমরা আছি আরো একটা ছাদ বাগানে, যেটা এই প্রথম আমার জীবনে প্রথম দেখাচ্ছি কাঁকরোল ছাদ বাগানে। পটল আর এই কাঁকরোল ছাদ বাগানে খুব একটা সহজ ব্যাপার নয়, তার কারণ এর বীজ হয় না, গাছ হয় না। এটা করলেন কিভাবে?
নিচেই ছিল, আপনা থেকেই নিচে হয়েছে আমার।
হ্যাঁ
ওখান থেকে এনে মানে ওখানে প্রতি বছরই ওখান থেকে হয়ে যায়, মরে যায়, আবার এই টাইমটাতে হয়ে যায়।
হয়, হ্যাঁ,
তারপরে আমি ওখান থেকে এবার করলাম কি, এখানে নিয়ে এলাম।
ওখান থেকে গোড়াটা তুলে নিয়ে এসছেন।
ওখানে জল দি, হ্যাঁ মানে অনেক চারা হয়ে আছে। এবার দেখছি অন্য সময় মানে অল্প হয়, ওই গোছাটার মধ্যেই হয়ে যায়।
হুম, আচ্ছা,
আর এবার দেখি অনেক অনেক এরকম এরকম চারা হয়েছে, ওগুলো তুলে এনে এখানে পুঁতে দিয়েছে।
এই হচ্ছে ব্যাপার। এর শিকড় থেকে গাছ হয়, বীজ থেকে গাছ হয় না। তো সেই শিকড় তুলে নিয়ে এসে দিদি কিন্তু এখানে করেছেন। আমাদের তো আম গাছ সেরকম হতে চায় না, আর আপনার এখানে আম গাছে প্রচুর পরিমাণে আম ধরে আছে, যদিও সব থাকবে না, তাই তো?
এটা সেদিন চেঞ্জ।
না সব থাকে?
না না না, সব থাকবে না এবছর।
এটা কত বছর ফলন দিচ্ছে?
এটা উম একবার খেয়েছি, তারপর যখনই আম হয়, মুকুল আসে, তখনই আমি বাড়ি থাকি না।
হুম
এবার তো প্রচুর এসেছিল।
হুম
তারপর হচ্ছে আমি যখন কেদারনাথ গেলাম জুনে, তখন পুরো এসে দেখি এই গাছটা আর ওই গাছটা, ওই গাছটাতেও প্রচুর থাকতো, না হলেও তিরিশ পঁয়ত্রিশটা আম টিকতো, সব মরে গিয়েছে।
হুম আচ্ছা,
এই এখন এরকম ঝোপ ঝোপালো ছিল, ডালগুলো মরে গিয়েছে। ওই যে ওই যে ওই যে ওটাও কেটে দিলাম।
আবার নতুন করে ছাড়ছে, তাই তো?
হ্যাঁ, আবার নতুন করে ছাড়ছে। এই যে চেঞ্জ করে দিল।
এদের আপনাদের এখানে এই গাছগুলো কেনেন কোথা থেকে?
আমাদের এখানে একটা নার্সারি আছে, ওই জলপাই মোড় হয়ে যেতে হয়, অনেকগুলো নার্সারি, ওখানে কম দামেও পাওয়া যায়, আর হচ্ছে মানে ভালো থাকে আর কি, ওখান থেকে আনি।
হ্যাঁ, এটা শিলিগুড়ির কোন জায়গা?
এটাকে উম মাটিগাড়া যেতে পড়ে আর কি। হ্যাঁ, মানে জলপাই মোড় হয়ে ওইটা রামঘাট, যে শ্মশান ঘাট আছে আমাদের ওখানে, ওই ওই রাস্তাটাতে যেতে হয়।
মাটিগাড়া যেতে পারে। হুম হুম না, ওটা তো ওই রাস্তা। আপনার এটা কোন বাড়ির জায়গা?
এটা এটা হচ্ছে পাঁচকলগুড়ি, মানে এনজিপি স্টেশন থেকে দশ মিনিট।
পাঁচখোলগুড়ি, এনজিপি স্টেশন থেকে দশ মিনিট। আচ্ছা, সবাই জানে এনজিপি স্টেশন, সবাই ঘুরতে যায়। এদিকে কালিম্পং, ওদিকে দার্জিলিং, সিকিম, যে যেখানেই যাক এনজিপির উপর দিয়ে যেতে হয়, তাই তো?
হুম, হুম। সবেদাটা খাইনি একবারও, খালি না হচ্ছে প্রচুর ফুল আসে, পড়ে যাচ্ছে।
সবেদাটা একবারও হয়নি। হুম, একটু ওই পুঁটি মাছ পচা টচা দিন এদেরকে, মাছ পচা খেতে খুব ভালোবাসে, তাহলে কিন্তু ফলন আসবে।
আচ্ছা,
এই বাগান কতদিন করছেন?
বাগান অনেক দিন, বাগান বারো তেরো বছর চোদ্দ বছর হয়ে যাবে না বাবা?
হুম, হ্যাঁ,
হয়ে যাবে। আগে ছোটবেলা থেকেই করি, আমি আর দাদা আগে বাড়িতে করতাম, ওর একটা বাগান থাকতো, আমার একটা বাগান থাকতো।
হুম, তাই নাকি? এরকম ব্যাপার?
তখন তো ওই যে সূর্যমুখী, বেলি ফুল এইসব দিয়ে হতো, তখন তো আর এত কিছু ছিল না ভ্যারাইটি।
হুম হুম,
মানে ছোটবেলার থেকেই করি।
একদমই তাই।
তারপরে বিয়ের পর এসে এখানে এখানে একবার তিনশো টাকার গাছ আনা হয়েছিল, বাড়ির সামনে দিয়েই ছিল তখন।
আচ্ছা, হুম,
তারপর হচ্ছে গরুতে খেয়ে নিয়েছে। এই যে একটা পাতি লেবু আছে, হ্যাঁ নিচে,
আচ্ছা, তখন বাড়ির সামনে নিচে করতেন? আচ্ছা, এখন ছাদে।
হ্যাঁ
এটাতে ফলন হয়
এই যে হয়েছে অল্প স্বল্প, এই যে এই যে ওখানে, এই যে প্রচুর ফুল হয়।
অল্প স্বল্প, তাই তো? হুম, নিজেরা খান না, সব পাখিতে নিয়ে যায়?
এ পাখিতে স্ট্রবেরি গুলো পাখিতে খায়, এগুলো দেখি সেদিন একদিন পাকা নিচে পড়েছিল একটা, মানে খাওয়া হয়নি এটা।
আচ্ছা,
দুটো আছে খালি।
এটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর পদ্ধতি, সহজ। আপনারা শিলিগুড়ি দেখেছেন একটা ভিডিও গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে, তাদের অন্য রকমের করা আছে।
এটা আমাকে লিপিকা দি করে দিয়েছিল।
আর লিপিকা দিয়েই করেছে, তাই তো?
হ্যাঁ, এটা আমি আমি এমনি এই টবগুলোতে ছিল, তারপরে লিপিকা দিয়ে এসে ওর বাড়ি থেকেও একটা দুটো এই যে এরকম নিয়ে এসেছিল এগুলো, তারপরে ও এরকম করে দিয়েছে, তারপরে ওই যে আর আরো আমি বানিয়েছি এরকম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরকম আরো বানিয়েছেন?
এটাই এটাই বেস্ট লাগে আমার।
হ্যাঁ, কোনো ঝামেলা নেই।
না,
মাটি এমনি কিভাবে তৈরি করেন?
মাটি আগে নার্সারি থেকে বলে দিত, নার্সারি থেকে বলে দিত যে হুম মাটি এমনি নর্মাল মাটিতেই লাগাতাম, আগে নর্মাল মাটিতে লাগাতাম।
হুম হুম
তারপরে বলতাম দাদা গাছগুলো এরকম হয়ে যায়, তো নার্সারিতে এখানে একটা নার্সারি আছে আমার বাড়ির পাশেই, তো ওই নার্সারিতে গেলাম, তারপরে উনি সব মানে ওই তখন বুঝতাম না কোনটা কি মানে সার, তো বলতো এই সারগুলো আপনি মাটিতে মিলিয়ে মিশিয়ে একবারে রেখে দিবেন, তারপর হচ্ছে ওটার থেকে গাছটা চারপাশে করে ওইভাবে দেবেন, ওরকমই দিই।
হুম হুম হুম।
কিন্তু এখন আবার সবজি পচা জল দিই মাটির।
আশেপাশের লোক বাগান করে?
হ্যাঁ, আমাকে দেখে এটা করে, আমাকে দেখে।
হ্যাঁ করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন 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 প্রচুর করে, মানে আমি ফেসবুকে আগে ছবি দিতাম তো, তার থেকে হয়তো এই হচ্ছে।
টুকটাক সবাই করে এখন। হুম হুম, প্রচুর মানুষ করছে। হ্যাঁ হ্যাঁ, করুক, কি আছে।
হুম
এই জায়গাটা আছে অনেক বড় ছাদ, কিন্তু গাছের সংখ্যা একটু কম দিদির কাছে।
হুম এই যে অনেক ছিল, আমি আরো খালি করলাম, টপ টপ সব খালি করলাম, আবার শীতের সময় ভরে যাবে।
পুরো শীতের বাগান করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শীতের সময় ভরে যাবে। আরে
এইগুলো সারা বছর বাইরে থাকে দিদি?
এগুলো তো আমি এখন, আগে তো নিচে ছিল এগুলো, আগে নিচে ছিল, এখন ওই যে কাজ হচ্ছে, মানে কাজ হচ্ছে জন্য এগুলোর উপরে না সবকিছু পড়ে যায়, সিমেন্ট টিমেন্ট পড়ে যায়, কালার পড়ে যায়, সেজন্য সব উপরে নিয়ে, এগুলো আমার নিচে নিচে রাখার জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাই জন্য উপরে নিয়ে চলে এসেছেন। আচ্ছা, গ্রাউন্ডে একদম সামনে।
হ্যাঁ হ্যাঁ, সামনে।
এগুলো সারা বছর হয়?
হ্যাঁ, এগুলো বড় বড় ছিল, আমি কেটে এই রিসেন্ট বসিয়ে বসালাম এগুলো কেটে।
ছোট করে দিয়েছেন একদমই। আর সব নিজের মতন করে করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ দিদিকে, আর অসংখ্য ধন্যবাদ দর্শকদেরকে যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন।